সোনাই নগদীরগ্রামে স্কুটি দুর্ঘটনা, গুরুতর আহত অবস্থায় দুই যুবককে হাসপাতালে পৌঁছাতে দেরি। রাস্তায় বিকল হয়ে পড়ে দুটি অ্যাম্বুলেন্স। প্রায় 3 ঘন্টায় শিলচর মেডিকেলে সংকটজনক অবস্থায় পৌঁছালো আহতরা। মঙ্গলবার রাতে কাবুগঞ্জ থেকে নগদীগ্রাম চতুর্থ খণ্ডে তাদের বাড়িতে যাওয়ার পথে দুর্ঘটনা সংঘটিত হয়। জানা গিয়েছে, বাড়ির প্রায় নিকটে আরেকটি গাড়ি পাশ দিতে গিয়ে একটি স্পিড ব্রেকার পার হতেই দ্রুত গতিতে স্কুটি নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে দুই যুবক। এতে গুরুতরভাবে আহত হয়েছে দুজনে। পরে সংকটজনক অবস্থায় কাবুগঞ্জ কচুদরম সড়কের পাশ থেকে উদ্ধার করেন স্থানীয়রা। আহতরা হল নগদীগ্রাম চতুর্থ খণ্ডের বাসিন্দা আজিম উদ্দিন লস্করের পুত্র রোশন হোসেন লস্কর এবং নসির উদ্দিন লস্করের পুত্র আফজল হোসেন লস্কর। ঘটনার খবর পেয়ে বাড়ি থেকে ছুটে আসেন তাদের পিতামাতা সহ আত্মীয় স্বজনরা। খবর দেওয়া হয় 108 অ্যাম্বুলেন্সে। আহত যুবক আফজল হোসেনের কাকা বাবুল হোসেন লস্কর জানান, অ্যাম্বুলেন্সে গুরুতর আহত যুবকদের তুলে নিয়ে তারা অন্য গাড়ি করে যাচ্ছিলেন। সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কে ঘাড়মোড়া তেমাথা অতিক্রম করতেই অ্যাম্বুলেন্সের টায়ার ফেটে যায়। ঘটনাস্থল থেকে মাত্র 1 কিলোমিটার দূরে এসে টায়ার ফেটে যাওয়ায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। যদিও অ্যাম্বুলেন্সের চালক আরেকটি অ্যাম্বুলেন্সের সাথে যোগাযোগ করেন, ততক্ষণে প্রায় 2 ঘন্টার অধিক সময় চলে যায়। বিলম্বে পৌঁছায় আরেকটি অ্যাম্বুলেন্স। প্রথম অ্যাম্বুলেন্স থেকে স্থানান্তর করা হয় আহতদেরকে দ্বিতীয় অ্যাম্বুলেন্সে। দ্বিতীয় অ্যাম্বুলেন্সটি সোনাইয়ের দিকে যাওয়ার পথে সেটিও নষ্ট হয়ে যায়। গতিবেগ হারিয়ে ফেলে অ্যাম্বুলেন্সটি। প্রতি ঘন্টায় 20 কিলোমিটার গতিতে ছুটে অ্যাম্বুলেন্স। কাজীডহর পৌঁছানোর আগেই দুই দুইবার বন্ধ হয়ে যায় ইঞ্জিন। ধাক্কা দিয়ে পুনরায় চালু করা হয়। এতে হাত লাগান আহতদের পরিবার পরিজনরা। দ্বিতীয় অ্যাম্বুলেন্সটিরও করুণ অবস্থা ছিল। এদিকে আরেকটি অ্যাম্বুলেন্সের সাথে যোগাযোগ করেন অ্যাম্বুলেন্সের চালক। সোনাই মাধবচন্দ্র দাস কলেজের পাশাপাশি পৌঁছালে তৃতীয় অ্যাম্বুলেন্সটি চলে আসে। আবারও স্থানান্তর করা হয় আহতদের। খুব দ্রুত গতিতে অ্যাম্বুলেন্সে করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছানো হয়। যদিও একজনের অবস্থা সংকটজনক বলে জানা গিয়েছে। এদিকে অ্যাম্বুলেন্সের এই দুরবস্থার জন্য এলাকাবাসীরা ক্ষোভ ব্যক্ত করেছেন।
টায়ার কিটা হাওয়া নাই, স্পেয়ার টায়ার নাই, হাওয়া নাই, এর বাদে আরেকখান
হ্যাঁ।
অক্সিজেনের চাবি নাই,
নাই।
হ্যাঁ, আচ্ছা।
অক্সিজেনের চাবি নাই, অক্সিজেনের চাবি নাই। আউটরা দিয়ে অক্সিজেন ভাঙ্গা হয়েছে, অক্সিজেনের চাবি নাই, ভাঙ্গিয়া অক্সিজেন লাগানি হয়েছে, লাগাইয়াতে বউ হয়েছে না, অক্সিজেন লাগানি হইতেও টায়ার লিক হয়ে গেছে গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা দুর্ভাগ্য।
টায়ার লিক হওয়ার পরে
আচ্ছা, এরপরে
জুলমপুর গেছেন, জুলমপুর যাওয়ার বাদে অ্যাম্বুলেন্স বদলানি হয়েছে। এখন সানপুর যেতে পারছে না, অ্যাম্বুলেন্স নষ্ট হয়ে গেছে।
আরেকখান
ও, ওখানে নষ্ট হয়ে গেছে।
দুটা অ্যাম্বুলেন্স
অ্যাম্বুলেন্স নষ্ট হয়ে গেছে।
এক
অক্সিজেন কিছু নাই, মানে এটা সরকারি গাড়ি কইতে মানে নামে গাড়ি আর কি।
এখন ওই অ্যাম্বুলেন্সটা জায়গাতে আসেনি জানো নি?
অ্যাম্বুলেন্স বর্তমানে চানপুর আছে, গেলে এখনো দেখি লিবা। একটা চানপুর, না না, চানপুর কোনো চানপুর নষ্ট হয়ে গেছে।
একটা চানপুর নষ্ট হয়ে গেছে আর একটা জুলন ফুল আছে টায়ার লিক।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে কইতে এখানে একটা ফার্মেসি আছে, আমরা নিজস্ব ফার্মেসি আছে, এখানে আনছি।
হ্যাঁ, আচ্ছা পারবে, হ্যাঁ।
এখানে আনার পরে তো ডাক্তার যে আসলো, হে মসজিদে নামাজ পড়ে থাকলো, তখন ইনেও কিচ্ছু হইল না।
হুম।
তখন অ্যাম্বুলেন্স নিয়ে ফোন করিয়া আনছি, অ্যাম্বুলেন্সে উঠাইয়া লইয়া গেছি। 1 কিলোমিটার জায়গা যাওয়া গেছে না, এখান পাংচার।
আচ্ছা
মানে অ্যাম্বুলেন্স ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখছি পিছর চাকা পাংচার।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা প্রাইভেট গাড়ি এগুলো লইয়া আইছি।
হুম
প্রাইভেট গাড়ি লইয়া আইলে প্রাইভেট গাড়ির তারা উঠাইল যান না, অক্সিজেন লাগাইতে লাগে।
হুম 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 হুম।
অক্সিজেন কারণে মানে তারা প্রাইভেট গাড়ি উঠাইল যান না। তো ও ড্রাইভারে আবার অ্যাম্বুলেন্স আর ওটা ফোন করিয়া আনছো। আনার পরে এটা উঠানোর পরে এটা যাইতে পারে না, মানে এটার ডিস্ক জ্বলা, এটা মানে গাড়ি টানিতে পারে না, এতে আটি আর মানুষ আরো আগে যাওয়া যায়।
আচ্ছা, ও অ্যাম্বুলেন্সের ড্রাইভার, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এরপরে ওটা করে বেড়াবাগ পর্যন্ত লইয়া এখন শোনাইতে কিন্তু ফোন করি আবার অ্যাম্বুলেন্স আরো লইয়া গিয়ে এখান থেকে আরো দুটাইয়া ও তিনটা গাড়ি পাল্টা পাল্টি করিয়া রুগী লিয়ে যাই, আর রুগী লিয়ে যাইতে পারবো কি না তা তো কোয়া যাবে না।
মানে দুটা মানে সিরিয়াস।
মানুষ পর্যন্ত সিরিয়াস, মানে লইয়া মেডিকেল যাওয়া যদি পৌঁছে না, তো এইটা মানে কিতা হইব। এটা
আচ্ছা, ছেলে দুটার নাম কেটা?
একটার নাম হইলো আফজল হোসেন, আর এক হইলো রৌশান হোসেন লস্কর।
রোশন। আর দুজনের বাবার নাম কেটা?
একজনের বাবার নাম হইল আজিমুদ্দিন লস্কর, একজনের বাবার নাম হইল নসিরুদ্দিন লস্কর।
হুম। আচ্ছা, আজিমুদ্দিনের ছেলের নাম কিটা? রোশন।
আজিমুদ্দিনের ছেলের নাম হইল রৌশান হোসেন লস্কর আর নসিরুদ্দিনের ছেলের নাম হইল আফজল হোসেন লস্কর।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখন তারা মেডিকেল লইয়ে যাব।
এখন মেডিকেল লইয়া যাওয়া আর শোনাইতে কিনে অ্যাম্বুলেন্স এটা আইছে ওটা।